সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার জমি কেলেঙ্কারিতে খুব বাজেভাবে ফেঁসে গেল প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গাঙ্গুলি, জানিয়ে গোটা রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, গ্রিন সিটির জন্য অধিগ্রহণ করা জমি মাত্র এক টাকায় সৌরভ গাঙ্গুলিকে দিয়েছিল রাজ্য সরকার, আর সেখান থেকেই ঘটনার সূত্রপাত, যাতে বাজেভাবে ফেঁসে গেলেন সৌরভ গাঙ্গুলি। কলকাতা হাইকোর্টের একেবারে কঠোর পদক্ষেপ কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, বেশ কিছুদিন আগেই এই রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে স্পেন গিয়েছিলেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায় এবং সেই দিনই ঘোষণা করেছিলেন যে সৌরভ গাঙ্গুলি নাকি বাংলায় লৌহ ইস্পাত কারখানা মানে স্থাপন করতে চলেছে। এই ঘোষণা কিন্তু করা হয়েছিল একেবারে ঘটা করে। সেটা যেটা তিনি কলকাতাতেই ঘোষণা করতে পারতেন, সেটা কিন্তু সৌরভ গাঙ্গুলি একেবারে স্পেন গিয়ে ঘটা করে এই ঘোষণা করেছিলেন। তখনই কিন্তু বিরোধীরা কটাক্ষ করছে করেছিল যে এগুলো ভাঁওতা, কারখানা টারখানা কিচ্ছু হবে না। আর এবার সেই কারখানা নিয়ে একেবারে জমি কেলেঙ্কারিতে জড়িয়ে গেলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, আর সেটা হবে শালবনীতে। এই ঘোষণা কিন্তু স্পেন থেকে করা হয়েছিল। তবে স্বাভাবিকভাবেই সকলের নজর ছিল সেই দিকে যে কবে কারখানার ভিত্তি স্থাপন হবে। মানে সৌরভ গাঙ্গুলির ঘোষণা করার পর একটা আশা কিন্তু সকলেই দেখেছিল যে কবে এই কারখানার ভিত্তি স্থাপন করবেন বাংলার মহারাজ। আর এবার একটি প্রশ্নের উত্তরে সেই সৌরভ গাঙ্গুলি জানিয়ে দিলেন, শালবনী নয়, সেই কারখানা হবে গড়বেতায়। আর কিছুদিন পরেই সেই যে কারখানার জায়গা সেটা কিন্তু পরিবর্তন করে গড়বেতায় বা যে গ্রিন সিটি সেখানে রাজ্য সরকার জায়গা দিয়েছিল সৌরভ গাঙ্গুলিকে, সেইখানে কারখানা হবে সৌরভের। তা নিয়ে কিন্তু বিরোধীরা একেবারে তীব্র আক্রমণ করেছিল সৌরভ গাঙ্গুলিকে। স্বাভাবিকভাবেই কিছুদিনের মধ্যেই তার এই কথার পরিবর্তন নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিল রাজ্যের বিরোধী দলগুলো। তাদের দাবি, এই রাজ্যের প্রধান সমস্যা হচ্ছে জমিজট, যা সরকারের ভুল নীতি। তাই সৌরভ গাঙ্গুলির বক্তব্যে কোনো দোষ নেই, আসল দোষ হলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অপদার্থ সরকারের। এই দাবি কিন্তু বিরোধীরা করেছিল। দর্শক, এই আবহে প্রসঙ্গত একদিন একটি অনুষ্ঠানে সৌরভ গাঙ্গুলিকে এই ব্যাপারে প্রশ্ন করা হয়, আর সেখানেই তিনি বলেন যে শালবনীতে কারখানা করা হবে না, সেই কারখানা হবে গড়বেতায়। আর সেই গড়বেতা নিয়েই কিন্তু বাজেভাবে ফেঁসে গেলেন সৌরভ গাঙ্গুলি। কি হয়েছে আপনাদেরকে জানাবো। আর এই বক্তব্য সামনে আসার পরেই একাংশ বলেছিল স্পেনে গিয়ে বড় একেবারে বড় ঘটা করে ঘোষণা করা হলো, কিন্তু রাজ্যে এসে বাস্তবের মাটিতে শিল্প স্থানের জন্য বা শিল্প স্থাপনের জন্য এক ছটাক পদক্ষেপ পর্যন্ত গ্রহণ করতে দেখা গেল না রাজ্য সরকারকে। এখন আবার স্থান পরিবর্তনের কথা শোনা যাচ্ছে সৌরভ গাঙ্গুলির মুখে, জানিয়ে প্রশ্ন তুলেছিল বিরোধীরা। তবে অদূর ভবিষ্যতে হয়তো শোনা যাবে যে এই শিল্প স্থাপন হবে না, তখনই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছিল দর্শক, আর সেই আশঙ্কাই কিন্তু এবার সত্যি হতে চলেছে। অনেক বড় বড় বাতেলা এই রাজ্যের মুখ্যমন্ত্রী বড় বড় বিশিষ্ট মানুষদের দিয়ে করিয়ে থাকেন, সৌরভ গাঙ্গুলির ক্ষেত্রেও হয়তো তেমনটাই হয়েছে। তা নিয়ে বারবার তখনই বিরোধীরা প্রশ্ন তুলেছিল, কিন্তু বাস্তবে যতক্ষণ না শিল্প স্থাপন হচ্ছে ততক্ষণ না বিশ্বাস নেই বলে দাবি করেছিল রাজ্যের বিরোধী দলগুলো, আর সেই আশঙ্কাই কিন্তু সত্যি হয়ে গেল। এবার কিন্তু কলকাতা হাইকোর্টে খুব বাজেভাবে ফেঁসে গেলেন সৌরভ গাঙ্গুলি। এই দিন কলকাতা হাইকোর্টে বেআইনি অর্থলগ্নি সংস্থার আমানতকারীদের টাকা ফেরাতে গঠিত বিচারপতির শৈলেন্দ্র প্রসাদ এবং তালুকদার কমিটির মেয়াদ আরও এক বছর বাড়িয়েছে হাই কলকাতা হাইকোর্ট। আবার পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় সৌরভ গঙ্গোপাধ্যায়কে কারখানার জন্য দেওয়া জমি নিয়ে রাজ্যের থেকে রিপোর্ট তলব করা হলো। সৌরভ গঙ্গোপাধ্যায়কে যে জমি দেওয়া হয়েছে সেই জমিতে কিন্তু আইনি জটিলতা রয়েছে বা কারচুপি হয়েছে, সেই জন্য কিন্তু রাজ্যের কাছ থেকে রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। দর্শক, এই আবহে বিচারপতি জয়মাল্য বাগচি এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চ বা তালুকদার কমিটির মেয়াদ আগামী বছর একত্রিশে জুন পর্যন্ত বাড়িয়ে দেয়। ফলে এই কমিটির দায়িত্বে থাকা বেশ কয়েকটি লগ্নি সংস্থার টাকা ফেরানোর কাজ চলছে। অন্যদিকে অন্যদিন প্রয়োগ চিটফান্ড সংস্থার আইনজীবী জানান, ফিল্ম সিটি তৈরির জন্য তাদেরকে লিজে দেওয়া জমি কিভাবে হাতবদল হলো তা নিয়ে অন্ধকারে সংস্থা। দর্শক, ফিল্ম সিটির জন্য যে জমি রাজ্য সরকার দিয়েছিল তৈরি করতে, সেই জমি কিভাবে হাতবদল হলো বা সৌরভ গাঙ্গুলিকে কারখানার জন্য দেওয়া হলো, প্রথমে একটি সংস্থাকে দেওয়ার পরও কিভাবে এই জমি হাতবদল হয়ে যায় মাত্র এক টাকার বিনিময়ে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, এই আবহে সেই জমি কোনো আইনি প্রক্রিয়া ছাড়াই রাজ্য মাত্র এক টাকায় সৌরভ গঙ্গোপাধ্যায়কে দিয়েছে, কোনো আইনি প্রক্রিয়া কিন্তু এখানে মানা হয়নি। একটি সংস্থা থেকে আরেকটি সংস্থার হাতে মাত্র এক টাকায় সৌরভ গঙ্গোপাধ্যায়কে কিন্তু এই জমি তুলে দিয়েছে রাজ্য সরকার। তাই একটি মামলা দায়ের হয়েছে, আর তাই নিয়ে ইতিমধ্যেই কিন্তু মামলা দায়ের হয়ে গিয়েছে। দর্শক, ওই জমিসহ যাবতীয় সম্পত্তি হাইকোর্টের নির্দেশে বাজেয়াপ্ত করা হয়েছে। যে জমি সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেওয়া হয়েছিল সেই জমি কিন্তু হাইকোর্ট হাইকোর্টের নির্দেশে ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়ে গিয়েছে। তাই বিরোধীরা কিন্তু কটাক্ষ করছে যে আবারও কিন্তু কারখানার যে কাজ তাতে কিন্তু জমি জট বেঁধে গেল বা এখানেও কি কোনো দুর্নীতি হয়েছে তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে বিরোধীরা। কারণ এই জমি কিন্তু ইতিমধ্যেই হাইকোর্ট বাজেয়াপ্ত করে নিয়েছে। সেই জমি হাইকোর্টের নির্দেশ ছাড়া কি করে রাজ্য নিজের ইচ্ছা মতো অন্যকে দেয় তা নিয়ে প্রশ্ন তুলে আমানতকারীদের তরফে পৃথক আবেদন দাবি করা হয়েছে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে, যে যাদেরকে দেওয়া হয়েছিল তাদের সঙ্গে কোনো মতো তাদের অনুমতি না নিয়ে বা হাইকোর্টের অনুমতি না নিয়ে কিভাবে পৃথক একটি অন্য সংস্থাকে এই জমি তুলে দেওয়া হয়। এই আবহে বিচারপতি বাগচি জমি বিচারপতি বাগচি ওই জমি কিভাবে দেওয়া হয়েছে তা নিয়ে রাজ্য সরকারকে রিপোর্ট দিতে বলেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি জানান যে এই জমি কিভাবে বা কিসের ভিত্তিতে সৌরভ গাঙ্গুলিকে দেওয়া হলো সেই নিয়ে রিপোর্ট জমা দিতে হবে দ্রুত রাজ্য সরকারকে। পাশাপাশি এই নিয়ে দায়ের হয়েছে মামলা, আগামী সপ্তাহে শুনানি হবে বলে জানিয়েছেন বিচারপতিরা। আগামী সপ্তাহে এই মামলার আবার শুনানি রয়েছে। তবে কারখানার যে ভবিষ্যৎ তা কিন্তু এখনও অদূরে। বিরোধীরা যে আশঙ্কা করেছিল বা যে কটাক্ষ করেছিল সেই কটাক্ষই কি সত্যি হয়ে গেল যা নিয়ে প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। এত বড় একটি জমি একটি সংস্থাকে দেওয়ার পর কিভাবে আরও একটি সংস্থাকে মাত্র এক টাকার বিনিময়ে দিয়ে দেওয়া হলো হলো তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠে গিয়েছে দর্শক। তো সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই কারখানা নিয়ে বা কারখানা তৈরি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দর্শক। ধন্যবাদ।